আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 8 ইঞ্চি ব্লেডের 6 ফিট লম্বা একটি মিনি জয়েন্টার মেশিন। এই মেশিনটিতে এক ঘোড়ার মোটর রয়েছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনটি যারা ক্রয় করেছে তারা নিতে এসেছে। এই মুহূর্তে আমরা মেশিনটি এই মুহূর্তে ডেলিভারি করে দেব। প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি আপনাদের দরজার কারখানা বা ফার্নিচার কারখানার জন্য আধুনিক সকল মেশিন ক্রয় করার কথা চিন্তা ভাবনা করে থাকেন তাহলে আজই চলে আসুন আমাদের SK মেশিনারিজে। আমাদের SK মেশিনারিজে সকল ধরনের আধুনিক মানের মেশিন বিক্রি করা হয়। আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বর বা ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে সরাসরি কল করতে পারেন।